শনিবার গোটা দেশ জুড়ে ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে রাখি বন্ধন উৎসব পালিত হল এদিন ব্যারাকপুরের শিউলিতে স্থানীয় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পালন করা হল বন্ধন উৎসব অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত প্রধান অরুণ ঘোষ উপপ্রধান সোমা মালিক অঞ্চল সভাপতি দাস বর্ষিয়ান তৃণমূল নেতা কালী চ্যাটার্জী দলীয় সদস্য তথা সমাজসেবিকা স্মৃতি ঘোষ যুবনেতা অভিষেক চ্যাটার্জী সহ শিউলি পঞ্চায়েতের প্রমুখ সদস্যরা প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষ বোনেরা আমাদের ভাইদের ভাতৃত্ববোধ জাগানোর জন্য তারা এই রাখি বন্ধন উৎসব ভাইদের রাখি বেঁধে সর্বধর্ম নির্মেষে এক এক বোধ যে আমরা এক সারা ভারতবর্ষের মধ্যে আমরা যেমন এক আছি আমাদের এখানে কোনো মেয়ে জাতের ভেদাভেদ নেই সেই মেয়েরই উৎস হচ্ছে রাখি বন্ধন উৎসব এবং প্রত্যেকটা মানুষকে সমস্ত শ্রমজীবী মানুষ কৃষিজীবী মানুষ সব আমরা একত্র হয়ে আজকে আমাদের মেম্বার হে আমরা পাঙ্গনে তৃণমূলের পাটি আবির সেই পার্টিহাবিজে আমরা রাখি বন্ধন উৎসব বাংলার মানুষ আজকে নিজের উচ্ছ্বাসে বেঁচে আছে তার মধ্য দিয়েই এই রাখি বন্ধন উৎসব হচ্ছে মমতা ব্যানার্জি বলে সবসময় ধর্ম যার যার উৎসব কিন্তু সবার দেখুন আজকে আমরা সারা বাংলা জুড়ে একটা নজির গড়ে গড়া হচ্ছে প্রত্যেকটা পঞ্চায়েতে বলুন প্রত্যেকটা অঞ্চলে এই আমার উপপ্রধান নিজের ওয়ার্ডে একটা উৎসব করে এসেছে এই রাখি বন্ধন উৎসব অনেকগুলো লোক ছিল সেখানে তো এটা প্রত্যেকটা মেম্বারও করছে আমাদের পঞ্চায়েত আমাদের পার্টি অফিসের সামনে থেকেও এটা হচ্ছে এটা একটা দীর্ঘদিনের আমাদের বয়স আমরা আজকে থেকে না বহুদিন থেকে আমরা এই উৎসবটা আমরা পালিত করি তো এ আজকেও হচ্ছে এই অঞ্চলের মানুষকে ধন্যবাদ জ্ঞাপন করছি দলীয় সদস্যা তথা সমাজসেবিকা সুইটি ঘোষ আমাদের জানান রাখি বন্ধন উৎসব মানুষের সাথে মানুষের বন্ধন যা কোনো জাত ধর্ম দেখে না ধর্ম নিয়ে কোনো বিভেদ তৈরি করে মানুষের মধ্যে বিভাজন তৈরি করা যাবে না আমরা যেমন ছিলাম তেমনই থাকব মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় সমাজের কাছে এই বার্তাই পৌঁছে দিতে চাই দেখুন রাখি বন্ধন উৎসব মানে হচ্ছে মানুষের সাথে মানুষের বন্ধ ধর্ম যার যা জেঠুরা তো অলরেডি বলেইছে আমাদের পঞ্চায়েতের প্রধান শিলুগ্রাম পঞ্চায়েতের প্রধান অরুণ জেঠু উনি যা বলেছেন নন্দ জেঠু একই কথাই বলেছেন ধর্ম যার যার উৎসব সবার রাখি বন্ধন উৎসব আমরা তো মানুষ মানুষের যার ধর্ম দেখে বিবেচনা করি না এটা একটা জায়গায় সবাই মিলে মিলিত হওয়া এবং সেখানে একে অপরের হাতে রাখি বেঁধে দিয়ে এটাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমরা এটাই সমাজকে বার্তা দিতে চাই যে ধর্ম নিয়ে বিভেজন করে বা ধর্ম নিয়ে কোনো রকম কাটা ছেঁড়া করে মানুষের সাথে মানুষের বিভেদ তৈরি করা যাবে না সুতরাং আমরা আমাদের মতন যেমন ছিলাম যেমন আছি তেমন থাকব। আমাদের দল যেভাবে আমাদের নির্দেশ দেবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেমন ভাবে নির্দেশ দেবে তেমন আমরা আগামী দিনে এগিয়ে যাবো রিপোর্ট